কিন্তু এখন কি হবে? তিব্বতের ভবিষ্যৎ ঠিক করবে কি তিব্বতীরা, নাকি বেইজিংয়ের ক্ষমতা? একদিকে বেইজিং ছক কষে তৈরি তাদের পছন্দের দালাই লামাকে সিংহাসনে বসাতে, অন্যদিকে হাজার বছরের ঐতিহ্য মেনে চলছে এক শিশুর খোঁজ। বিশ্ব কি তাহলে দুই দালাই লামাকে দেখবে? একজন রাজনৈতিক পুতুল, অন্যজন আধ্যাত্মিক উত্তরাধিকারী। এই লড়াই শুধু একজন নেতার নয়, বরং এক জাতির আত্মা এবং তার ভবিষ্যৎ পরিচিতি রক্ষার লড়াই। তিব্বতের ভাগ্য এখন ঝুলে আছে এক সুতোর উপর।
আজকের আলোচনা তিব্বতের ইতিহাস নিয়ে, মানে এর জটিল ইতিহাস, চীনের সাথে অন্তর্ভুক্তি আর দালাই লামার সেই বিখ্যাত পলায়ন।
হ্যাঁ, আমাদের কাছে বেশ কিছু সূত্র আছে, ইউটিউবের কিছু ঐতিহাসিক বিবরণ, কিছু বিশ্লেষণ।
ঠিক, আমরা চেষ্টা করব এই সব সূত্র থেকে মূল তথ্যগুলো সহজভাবে তুলে ধরতে। তো শুরু করা যাক একেবারে প্রাচীন তিব্বত দিয়ে, সপ্তম থেকে নবম শতাব্দী।
অবশ্যই। তখন তিব্বত কিন্তু বেশ শক্তিশালী একটা সাম্রাজ্য ছিল, মানে আয়তনে বিশাল, প্রায় পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার।
বিশাল তো বটেই।
আর এই সময়েই বৌদ্ধ ধর্ম, বিশেষ করে ভারত থেকে, মানে পদ্মসম্ভব বা গুরু রিনপোচে, শান্তরক্ষিত, এদের হাত ধরে তিব্বতে প্রবেশ করে এবং জায়গা করে নেয়।
আচ্ছা।
হ্যাঁ, এমনকি আটশো একুশ খ্রিস্টাব্দে চীনের টাং সাম্রাজ্যের সাথে তাদের একটা শান্তি চুক্তিও হয়। সীমান্ত নির্দিষ্ট করা হয়েছিল সেই চুক্তিতে।
কিন্তু এই সাম্রাজ্য বা স্বাধীনতা তো সবসময় থাকেনি। এরপর কি হলো?
না, থাকেনি। ক্ষমতার হাত বদল হয়েছে। ধরুন সতেরোশো কুড়ি সাল নাগাদ চীনের যে চিং রাজবংশ, তারা তিব্বতের দুটো গুরুত্বপূর্ণ প্রদেশ খাম আর আমদো দখল করে নেয়।
ও আচ্ছা।
তবে পরে যখন উনিশশো বারো সালে চীনের চিং রাজবংশের পতন হল, তখনকার ত্রয়োদশ দালাইলামা কিন্তু তিব্বতের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
তার মানে উনিশশো বারো থেকে উনিশশো পঞ্চাশ এই সময়টা তিব্বত স্বাধীন ছিল?
একরকম স্বাধীনই ছিল বলা যায়, মানে কার্যত স্বাধীন। যদিও চীন এই ঘোষণাকে বা এই বাস্তবতাকে পুরোপুরি মেনে নেয়নি। যেমন ধরুন উনিশশো চোদ্দ সালে সিমলা কনভেনশন হল।
হ্যাঁ, সেটার কথা শুনেছি।
সেখানে ব্রিটেন আর তিব্বত স্বাক্ষর করলেও চীন কিন্তু করেনি। এ নিয়ে বিতর্ক আছে।
আর তারপরই তো আসল পট পরিবর্তন, উনিশশো উনপঞ্চাশ, চীনে কমিউনিস্ট বিপ্লব।
ঠিক, মাও সেতুং ক্ষমতায় এলেন এবং তিনি তিব্বতকে চীনের অংশ বলে দাবি করলেন। এবং উনিশশো পঞ্চাশ সালেই যাকে বলা হলো তিব্বতের শান্তিপূর্ণ মুক্তি, সেই নামে পিপলস লিবারেশন আর্মি মানে পিএলএ তিব্বত আক্রমণ করে।
আক্রমণ, শান্তিপূর্ণ মুক্তি বলে।
হ্যাঁ, এটাই তাদের বয়ান ছিল। চামদো শহরটা ওরা প্রথমেই দখল করে নেয়। বেশ জোরদার প্রতিরোধ হয়েছিল, কিন্তু পিএলএর কাছে সেটা টেকেনি।
এরপরই কি সেই বিতর্কিত সতেরো দফা চুক্তিটা হয় উনিশশো একান্ন সালে?
হ্যাঁ, ঠিক এরপরেই।
এবং এটা খুবই বিতর্কিত, কারণ তিব্বতী প্রতিনিধিদের বেইজিংয়ে নিয়ে গিয়ে একরকম চাপ সৃষ্টি করেই এই চুক্তিতে সই করানো হয়েছিল।
মানে দালাই লামা বা লাসা সরকারের পূর্ণ সম্মতি ছাড়া?
বিষয়টা বেশ জটিল। প্রতিনিধিরা সই করেছিলেন, কিন্তু তাদের কাছে পুরো ম্যান্ডেট ছিল কিনা বা কতটা চাপ ছিল তা নিয়ে প্রশ্ন আছে। চুক্তিতে অবশ্য তিব্বতের স্বায়ত্তশাসন, ধর্মীয় স্বাধীনতা, দালাই লামার পদমর্যাদা অক্ষুণ্ণ রাখার কথা বলা হয়েছিল।
কিন্তু সেগুলো কি মানা হয়েছিল?
প্রাথমিকভাবে তরুণ চতুর্দশ দালাইলামা, যিনি সবেমাত্র দায়িত্ব নিয়েছেন, তিনি একটা সহযোগিতার মনোভাব দেখিয়েছিলেন। কিন্তু চীন ধীরে ধীরে নিয়ন্ত্রণ বাড়াচ্ছিল, প্রতিশ্রুতিগুলো ঠিক রাখছিল না। মানে বাস্তবে প্রয়োগটা অন্যরকম হচ্ছিল।
আর এই পরিস্থিতির শেষ পর্যন্ত উনিশশো উনষাট সালের সেই ঘটনায় নিয়ে গেল, যখন দালাই লামাকে একটা অনুষ্ঠানে ডাকা হলো দেহরক্ষী ছাড়া।
হ্যাঁ, সেটাই ছিল স্ফুলিঙ্গ। সাধারণ তিব্বতীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে যে হয়তো দালাই লামাকে অপহরণ করা হবে বা হত্যা করা হতে পারে। আর তার ফলেই লাসায় বিরাট গণ অভ্যুত্থান শুরু হয়ে যায়। হাজার হাজার মানুষ পোতালা প্রাসাদ ঘিরে ফেলে।
তাদের নেতাকে রক্ষা করার জন্য।
একদম। এই চরম উত্তেজনার মধ্যেই সতেরোই মার্চ রাতে উনিশশো উনষাট সাল দালাই লামা ছদ্মবেশে পোতালা প্রাসাদ থেকে পালিয়ে যান।
এই পলায়ন পর্বটা তো প্রায় কিংবদন্তির মতো।
বটেই তো, রাতের অন্ধকারে পালানো, সাথে তার মা, বোন, ভাই, কয়েকজন বিশ্বস্ত কর্মকর্তা, দুর্গম হিমালয় পর্বতমালা পায়ে হেঁটে পেরোনো।
শুনেছি মার্কিন সিআইএর কিছু সাহায্যও ছিল।
হ্যাঁ, কিছু সূত্রে সেটার উল্লেখ আছে। সিআইএ দ্বারা প্রশিক্ষিত কিছু তিব্বতী গেরিলা যোদ্ধা তার যাত্রাপথের নিরাপত্তায় সাহায্য করেছিল। এটা তখনকার স্নায়ুযুদ্ধের ভূরাজনৈতিক প্রেক্ষাপটটাও মনে করিয়ে দেয়।
তারপর একত্রিশে মার্চ তিনি ভারতে পৌঁছান, অরুণাচল প্রদেশ দিয়ে।
হ্যাঁ, এবং তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তাকে এবং তার অনুগামীদের আশ্রয় দেন। ধর্মশালায় তিব্বতের নির্বাসিত সরকার গঠিত হয়, যা আজও কাজ চালিয়ে যাচ্ছে।
দালাইলামা তো নিরাপদে ভারতে এলেন, কিন্তু তিব্বতের ভেতরে তখন কি চলছিল?
পরিস্থিতি ভয়াবহ। উনিশশো উনষাট সালের অভ্যুত্থান কঠোর হাতে দমন করা হয়। আঠাশে মার্চ চীন আনুষ্ঠানিকভাবে তিব্বতী সরকার ভেঙে দেয়। এরপর শুরু হয় ব্যাপক দমনপীড়ন।
বিশেষ করে সাংস্কৃতিক বিপ্লবের সময়, তাই না?
হ্যাঁ, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো ছিয়াত্তর, ওই সময়টা ভয়ঙ্কর ছিল। হাজার হাজার বৌদ্ধমঠ ধ্বংস করা হয়, ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচিতি মুছে ফেলার চেষ্টা চলে। আন্দাজন করা হয় প্রায় দশ লক্ষ বা তারও বেশি তিব্বতী সেই সময় নিহত হয়েছিলেন বা অনাহারে মারা গেছিলেন।
ভাবা যায় না।
প্রাকৃতিক সম্পদ শোষণ করা হয়েছে ব্যাপকভাবে। পরেও যেমন উনিশশো সাতাশি, উননব্বই বা দু হাজার আট সালে বড় আকারের প্রতিবাদ হলেও সেগুলোকেও নির্মমভাবে দমন করা হয়েছে।
এই দীর্ঘ দমনপীড়নের ইতিহাসের পাশাপাশি সূত্রগুলোতে কিছু অন্যরকম তথ্যও উঠে এসছে, যেমন ধরুন কিছু ভূ-রাজনৈতিক দিক বা সাংস্কৃতিক বৈশিষ্ট্য।
হ্যাঁ, যেমন ভারতের স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স বা এসএফএফ এর কথা বলা হয়েছে।
এটা মূলত তিব্বতী শরণার্থীদের নিয়েই গঠিত একটি বিশেষ বাহিনী। আবার কিছু সূত্রে তিব্বত বা তাইওয়ানের প্রসঙ্গ টেনে চীনকে চাপে ফেলার কৌশলের কথাও উল্লেখ করা হয়েছে। অবশ্যই আমরা শুধু তথ্য হিসাবেই এগুলো উল্লেখ করছি, কোনো পক্ষ নিচ্ছি না।
আর সাংস্কৃতিক দিকগুলো, সেগুলো তো বেশ অনন্য।
খুবই অনন্য। যেমন কিছু তিব্বতী সম্প্রদায়ের মধ্যে বহু পতিত্বের রীতি প্রচলিত আছে, মানে একজন মহিলার একাধিক স্বামী থাকতে পারে। আবার তিব্বতীদের নামে সাধারণত কোনো পদবি বা সারনেম থাকে না।
আর আকাশ সমাধি, ওটা তো খুব পরিচিত।
হ্যাঁ, স্কাই বিউরিয়াল। এটা তাদের অন্ত্যেষ্টিক্রিয়ার একটা রীতি। মরদেহকে টুকরো করে একটা উঁচু জায়গায় রেখে দেওয়া হয় শকুনের খাবার হিসাবে। বৌদ্ধ ধর্মের অনিত্যতা এবং দেহদানের ধারণার সাথে এটা যুক্ত।
কৈলাশ পর্বত, শাম্ভালা, ইয়েতি, এই রহস্যময় ব্যাপারগুলো তো তিব্বতের সাথেই জড়িয়ে।
একদম। এগুলো তিব্বতের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক জগতের অবিচ্ছেদ্য অংশ, যা বাইরের জগতের কাছে আজও অনেক রহস্য ধরে রেখেছে।
তাহলে এই যে দীর্ঘ আলোচনা, এর থেকে মূল বিষয়গুলো যদি আরেকবার গুছিয়ে নিই, তিব্বতের একটা নিজস্ব দীর্ঘ এবং স্বাধীন ইতিহাস ছিল।
হ্যাঁ, ছিল।
বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে কিছু বিতর্কিত ঘটনার মধ্যে দিয়ে সেই স্বাধীনতা চলে যায়। দালাইলামার পলায়নটা শুধু একটা ঘটনা নয়, এটা একটা প্রতীক।
ঠিক। এটা একই সাথে প্রতিরোধ এবং আন্তর্জাতিক পরিস্থিতিরও একটা প্রতিচ্ছবি। আর তারপর থেকে শুরু হওয়ার ধারাবাহিক দমনপীড়ন আর নিজেদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষার একটা নিরন্তর লড়াই।
আলোচনা প্রায় শেষের দিকে। যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, যা হয়তো ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ।
বলুন।
বর্তমান দালাইলামার বয়স তো এখন প্রায় নব্বই। তারপর কে, মানে পরবর্তী দালাইলামা কে হবেন?
এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন এবং উদ্বেগের বিষয়। একদিকে তিব্বতী বৌদ্ধ ধর্মের পুনর্জন্মের যে ঐতিহ্য, সেই অনুযায়ী চতুর্দশ দালাই লামার মৃত্যুর পর তার পুনর্জন্মকে খুঁজে বের করার কথা।
কিন্তু চীন তো নিজেদের মতো করে কাউকে বসাতে চাইবে।
ঠিক এখানেই দ্বন্দ্বটা। চীন সরকার ইতিমধ্যেই বলেছে যে পরবর্তী দালাই লামা নির্বাচনের ক্ষেত্রে তাদের অনুমোদন লাগবে। তারা হয়তো তাদের পছন্দের কাউকে দালাই লামা হিসাবে তুলে ধরবে। অন্যদিকে নির্বাসিত তিব্বতীরা এবং বর্তমান দালাই লামা হয়তো অন্য কোনো ব্যবস্থার কথা ভাবছেন বা বলবেন।
তার মানে দুটো দালাইলামা হওয়ার সম্ভাবনা।
সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আর এই বিষয়টি শুধু একটা ধর্মীয় উত্তরাধিকারের প্রশ্ন নয়, এটা সরাসরি তিব্বতের ভবিষ্যৎ পরিচিতি, তাদের সংস্কৃতির অস্তিত্ব এবং রাজনৈতিক অধিকারের সাথে জড়িয়ে গেছে। এটা আগামী দিনে তিব্বত অধ্যায়ের সবচেয়ে সংবেদনশীল এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে।
সত্যি, এটা ভাবনার বিষয়। আজকের মতো এখানেই শেষ করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করতে আমাদের অনেক গবেষণা করতে হয়। আপনাদের সমর্থন আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।